কোরআন আসমানি কিতাব আল্লাহ তাআলার বাণী, আসো না মানব জাতি কোরআনকে মানি, আসো না মানব জাতি কোরআনকে মানি। আসমানি কিতাবের মধ্যে কোরআনটা তামাম, অক্ষত অবিকৃত সুরক্ষিত কালাম, করতে পারবে না কেউ কোনো পরিবর্তন জারি, আল্লাহ তাআলা নিজেই ইহার সংরক্ষণকারী। ঐক্যবদ্ধ হয় যদি পৃথিবীর জিন ইনসান, তবুও বানাইতে পারবে না এমন এক কোরআন। ভুল ত্রুটি সংশয়ের ঊর্ধ্বে, ভুল ত্রুটি সংশয়ের ঊর্ধ্বে ইহার সকল বাণী। আসো না মানব জাতি কোরআনকে মানি, আসো না মানব জাতি কোরআনকে মানি। আল্লাহু আকবার বলেন। এজন্য বিজ্ঞান এক এক সময় এক একটা বলে, এক এক সময় এক একটা পরিবর্তন করে, কিন্তু কোরআনের কোনো বাণী কখনো পরিবর্তন হয় না। অক্ষত অবিকৃত সুরক্ষিত কালাম কোরআনের বাণী, বলেন ঠিক কিনা? এজন্য আমি লিখেছিলাম, চন্দ্র সূর্য গ্রহ তারার অভেদ্য বিস্ময়, কোরআনের কথাই শেষে সত্য প্রমাণ হয়। ঠিক কিনা? কোনটা প্রমাণ হয় সত্য? কোরআনের কথা। মানুষ কবে শিখছে লেখা, লিখছে ইতিহাস, করছে কোরআন তারও আগের বহু তথ্য ফাঁস। মানুষ লেখাপড়া শেখার পরে মানুষ দুনিয়ার ইতিহাস লিখছে, কিন্তু তারও যুগের আগে আদ, সামুদ, ফেরাউন, নমরুদ, সাদ্দাদ যুগের কে কয় সালে কি করছে তার ইতিহাস, আদমের ইতিহাস, মুসা নূহের ইতিহাস, সেগুলো কি মানুষের যুগের মানুষে আছে না কোরআনে আছে? তা মানুষ যা জানে তার চাইতেও আগের ইতিহাস কে জানে? জোরে বলেন। ভবিষ্যতের খবর মানুষ কে বা বলতে পারে? সেই খবরও আছে কেবল কোরআনের ভিতরে। 10 বছর পরে কি হবে দুনিয়ার মানুষ জানে না, কোরআনে আছে। 100 বছর পর কি হতে পারে কোরআনে আছে। হতে হতে দুনিয়া শেষ হইলে কেয়ামতে কি হবে তাও কোরআনে আছে না নাই? কি হবে কঠিন হাসরে, কি হবে কঠিন হাসরে, কোরআন পড়ে জানি। আসো না মানব জাতি কোরআনকে মানি, আসো না মানব জাতি কোরআনকে মানি। কোরআন আসমানি কিতাব আল্লাহ তাআলার বাণী, আসো না মানব জাতি কোরআনকে মানি। আল্লাহু আকবার।